আপনারা যারা ভাবছেন স্বর্ণ কিনবেন অথবা বিনিয়োগ করবেন, তাদের মনে এই কয়েকটি একগাদা প্রশ্ন থাকতে পারে যে সোনার দাম নিয়ে। সোনার দাম কেন বাড়ছে? সোনার দাম প্রতিদিন পরিবর্তন হয় কেন? সোনার দামে ভ্যাট এবং মজুরি যুক্ত থাকে কি, এবং থাকলেও সেটা কত পার্সেন্ট? সোনা কেনার সময় কি কি বিষয় খেয়াল রাখতে হবে এবং সোনা খাঁটি সোনা কিভাবে চিনবেন, আর আজকের দিনে সোনার দাম কত, এই সকল প্রশ্ন নিয়ে আজকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করা হবে। তো ভিডিওটি না টেনে পুরোটা দেখতে থাকুন। আপনি যদি ভাবছেন যে সোনা কিনবেন অথবা বিনিয়োগ করবেন, তাহলে এই গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় জানা আপনার অত্যন্ত জরুরি। তো প্রথমেই বলে রাখি যে আপনি সোনার সঠিক আপডেটটি প্রতিদিন কোথায় পাবেন, যেহেতু স্বর্ণের দাম প্রতিনিয়ত পরিবর্তন করা হয়। তো আমাদের চ্যানেলে প্রতিদিন স্বর্ণের update প্রাইসটি জানিয়ে দেওয়া হয়। গোল্ড প্রাইস বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিন আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে প্রতিদিনের স্বর্ণের দাম কত। এখন দেখে নেওয়া যাক কেন বাড়ছে স্বর্ণের দাম। তো আন্তর্জাতিক বাজারে অস্থিরতা, ভূরাজনৈতিক উত্তেজনা এবং দেশীয় চাহিদা বিভিন্ন কারণে স্বর্ণের দাম বৃদ্ধি পায়। সুদের হার ও ডলারের রেট বাড়া স্বর্ণের নিরাপদ বিনিয়োগ হিসেবে বেছে নিচ্ছেন অনেকেই, যার কারণে স্বর্ণের দাম বৃদ্ধি পাচ্ছে। এবং ভূরাজনৈতিক অস্থিরতা, ইউক্রেন যুদ্ধ, গাজা সংকট এবং মধ্যপ্রাচ্যের উত্তেজনা স্বর্ণের চাহিদা বাড়াচ্ছে। তাছাড়াও রয়েছে বিয়ের মৌসুম এবং উৎসবের কারণে bangladesh সহ ভারতের বাজারে স্বর্ণের চাহিদা বাড়ছে, যার ফলে স্বর্ণের দাম বৃদ্ধি পাচ্ছে। এই সকল বিষয় কারণেই স্বর্ণের দাম বৃদ্ধি পায় এবং বিশেষ করে বাংলাদেশে স্বর্ণের দাম বৃদ্ধি করা হয় যখন বিশ্ববাজারে স্বর্ণের দাম বেড়ে যায়। বিশ্ববাজারে স্বর্ণের দাম বাড়লে বাংলাদেশে বাড়ানো হয়, কমলে আবার কমানো হয়। এখন দেখব সোনার দামে ভ্যাট এবং মজুরি যুক্ত থাকে কি? হ্যাঁ, অবশ্যই থাকে। সোনার দামে বাংলাদেশের ক্ষেত্রে পাঁচ পার্সেন্ট সরকার কর্তৃক পাঁচ পার্সেন্ট ভ্যাট এবং bajus কর্তৃক মজুরি ন্যূনতম ছয় পার্সেন্ট দিতে হবে। তবে এই মজুরি পরিবর্তন হতে পারে, কম বেশি হতে পারে। সোনার দাম কেনার সময় কি কি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে? অবশ্যই সোনার দামে যেই হলমার্ক নাম্বার থাকে, ক্যারেট নাম্বার থাকে, ক্যারেট দেখে অবশ্যই আপনি সোনা কিনবেন তাহলে। এবং পরিচিত bajus কর্তৃক যে নির্ধারিত সোনার দোকানগুলো আছে সেগুলো থেকে আপনি স্বর্ণ কিনলে আপনি ঠকবেন না। আর খাঁটি সোনা চেনার ক্ষেত্রে আপনি ছোট্ট একটা টিপস বলে রাখি, সেটা হচ্ছে খাঁটি সোনা কখনো চুম্বকে আকর্ষণ করে না। তো আপনি চুম্বক দিয়েও এটা পরীক্ষা করে দেখতে পারেন। একমাত্র খাঁটি সোনা হচ্ছে চব্বিশ ক্যারেটের সোনা, যেটা হচ্ছে নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট খাঁটি সোনা, এবং বাইশ ক্যারেটের সোনা যেটা আমরা বাংলাদেশে সচরাচর পাওয়া যায় সেটা হচ্ছে একানব্বই দশমিক ছয় পার্সেন্ট খাঁটি। অর্থাৎ এই বাইশ ক্যারেটের সোনার গায়ে আপনি নয়শো ষোলো একটা নাম্বার দেখতে পাবেন, এটা হচ্ছে হলমার্ক নাম্বার। এটা দেখে আপনি বুঝতে পারবেন যে এটা হচ্ছে বাইশ ক্যারেটের স্বর্ণ। যারা স্বর্ণ বিনিয়োগ করবেন তাদের মনে একটি বড় প্রশ্ন হচ্ছে সোনার দাম বাড়বে নাকি কমবে। তা আমরা যদি গত বছরের দিকে লক্ষ্য করি তাহলে দেখব যে চব্বিশ সালে মোট বাষট্টি বার সোনার দাম, বাইশ ক্যারেটের সোনার দাম পরিবর্তন করা হয়েছে, যার মধ্যে পঁয়ত্রিশ বার বেড়েছিল এবং মাত্র সাতাশ বার কমানো হয়েছে। এবং পঁচিশ সালে এই নিয়ে এই এখন পর্যন্ত যদি লক্ষ্য করি তাহলে দেখছি যে বত্রিশ বার সোনার দাম পরিবর্তন করা হয়েছে চলতি বছরে, যার মধ্যে একুশ বার সোনার দাম বেড়েছে এবং এগারো বার সোনার দাম কমেছে। অর্থাৎ এর পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি যে যে পরিমাণ বাড়ছে তার দ্বিগুণ যে পরিমাণ কমছে তার দ্বিগুণ পরিমাণ বাড়ছে। তো সে তুলনায় বিবেচনায় ভবিষ্যতে স্বর্ণের দাম বৃদ্ধি পাবে, কমার সম্ভাবনা খুবই কম। তো যারা বিনিয়োগ করবেন ভাবছেন তারা এখনই হয়তো সুবর্ণ সুযোগ এটা তাদের স্বর্ণ কেনার জন্য। তো স্বর্ণ কিনতে গেলে আপনার আজকের দিনে স্বর্ণের দাম কত সেটা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সোনার দামটি জেনে আপনি স্বর্ণ কিনতে গেলে সেক্ষেত্রে আপনার তো এখন দেখে নেওয়া যায় আজকে আঠারো, একুশ এবং বাইশ ক্যারেটে বাংলাদেশে স্বর্ণের দাম কত থাকছে। তো বাংলাদেশে পাঁচই জুন bajus কর্তৃক সন্ধ্যায় এক বিজ্ঞপ্তিতে সোনার দামের সর্বশেষ পরিবর্তন করা হয়েছে, বৃদ্ধি করা হয়েছে, যার ফলে আর কোনো পরিবর্তন হয়নি, এখন পর্যন্ত একই দাম বলবৎ রয়েছে। তো আজকে আঠারো ক্যারেটের এক ভরি সোনার দাম পড়বে এক লক্ষ চল্লিশ হাজার নয়শত চুরানব্বই টাকা এবং সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী একুশ ক্যারেটের এক ভরি সোনার দাম হচ্ছে এক লক্ষ চৌষট্টি হাজার চারশত সাতানব্বই টাকা। একই সাথে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণ কিনতে গেলে আপনার খরচ হবে এক লক্ষ বাহাত্তর হাজার তিনশত তেইশ টাকা। এই ছিল আমাদের স্বর্ণের সর্বশেষ লেটেস্ট update. ভিডিওটির মাধ্যমে আপনি যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং অন্যজনকে শেয়ার করে সেটা দেখার এবং জানার সুযোগ করে দিবেন। আর আপনি ভিডিওটি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না।